হ্যালো ভিউয়ার্স, যারা নতুন কৃষক এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করবেন কিন্তু তারা বুঝে উঠতে পারছেন না কোথায় আবেদন করবেন এবং কিভাবে আবেদন করবেন, আমি আজকে আপনাদের সামনে এই ভিডিওটিতে আলোচনা করব। যারা নতুন করে কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করবেন এবং যারা আবেদন করেছেন তাদের স্ট্যাটাস কীভাবে দেখবেন, আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে আমি জানিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, আপনারা যদি কেন্দ্র সরকার বা রাজ্য সরকারের নতুন নতুন স্কিমের আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। আপনি যদি আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। তো ভিউয়ার্স, সর্বপ্রথম যে পিডিএফটি আছে পিডিএফটিতে যাওয়া যাক। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পিডিএফটিতে চলে এসেছি। এখানে দেখুন কি বলেছে, পশ্চিমবঙ্গের কৃষকদের জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকার কৃষি দপ্তর থেকে অফিসিয়ালভাবে ঘোষণা করেছেন কৃষক বন্ধু প্রকল্পের পরবর্তী কিস্তির টাকা শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে জমা হতে চলেছে। দু হাজার উনিশ সালে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের জন্য এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে কৃষকরা বছরে দুইবার আর্থিক সহায়তা পেয়ে থাকেন। একটি দেওয়া হয় খারিফ সিজন, আরেকটি হচ্ছে রবি সিজনের মরশুমে। অর্থাৎ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কৃষক বন্ধু প্রকল্পটি দু হাজার উনিশ সালে কিন্তু এটি লঞ্চ করেছিল। এখানে কিন্তু যাদের ক্ষুদ্র এবং বৃহত্তম জমি থাকে তাদেরকে কিন্তু এখানে বছরে দুবার কিন্তু টাকা দেওয়া হয়। কত টাকা করে দেওয়া হয় আপনাদেরকে আমি বলে দিচ্ছি। তো দেখুন কোন কোন মাসে প্রদান করা হয় আপনারা দেখতে পাচ্ছেন। এখানে যেহেতু প্রথম সিজনের টাকা অর্থাৎ খারিফ সিজনের টাকা দেওয়া হয় এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে এবং রবি সিজনের টাকা দেওয়া হয় অক্টোবর থেকে মার্চ মাসের মধ্যে। এখানে বছরে দুবার টাকা দেওয়া হয়। এই দুটি টাকা কোন কোন সিজনে বা কোন কোন মাসে দেওয়া হয় আপনাদেরকে আমি বলে দিলাম। এবার বলবো যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা কত করে দেয় বা কারা কারা পায় আপনাদেরকে আমি বলে দিচ্ছি। কৃষক জমির পরিমাণ অনুসারে কিস্তির টাকা নির্ধারিত হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক নম্বরে যাদের শূন্য দশমিক চল্লিশ একর পর্যন্ত জমি থাকে তাদেরকে কিন্তু দু হাজার টাকা করে দুবার, অর্থাৎ দু হাজার প্লাস দু হাজার দুবার কিন্তু বছরে চার হাজার টাকা দেওয়া হয়। এবং দু নম্বর আপনারা দেখতে পাচ্ছেন এক একর বা তার বেশি যদি জমি থাকে তাহলে তাকে সর্বাধিক পাঁচ হাজার টাকা এক কিস্তিতে, অর্থাৎ বছরে দুটি কিস্তিতে পাঁচ হাজার প্লাস পাঁচ হাজার অর্থাৎ বছরে দশ হাজার টাকা করে কিন্তু দেওয়া হয় যাদের এক একর বা তার বেশি জমি থাকে। তো ভিউয়ার্স, এবার আপনাদেরকে বলবো যে কৃষক বন্ধু প্রকল্পে কিভাবে আবেদন করবেন এবং কোথায় আবেদন করবেন। দেখুন এখানে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করতে চাইলে কৃষককে কৃষি অফিসে বা দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে কিন্তু আবেদন করতে হবে। কিন্তু এখন আপনার নিজস্ব ব্লকে গিয়ে কিন্তু এই কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনি যদি কৃষক বন্ধু প্রকল্প আবেদন করে নেন আপনাদেরকে কিন্তু একটি প্রিন্ট আউট দেওয়া হবে। আপনাদের সেখানে অ্যাপ্লিকেশান আইডি, সেখানে কিন্তু আপনাদের ট্র্যাকিং আইডি থাকবে। সেই ট্র্যাকিং আইডি দিয়ে আপনারা এখানে কিন্তু খুব সহজেই ট্র্যাক করতে পারবেন অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে। তো ভিউয়ার্স, এছাড়া যদি আপনার কোনো প্রকারের সমস্যার সম্মুখীন হয়ে থাকে এই নাম্বারে কল করে জানাতে পারবেন। এখানে আপনাদের কল করার সময় আপনারা দেখতে পাচ্ছেন সকাল দশটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত, ছুটির দিন বাদে আপনারা কল করতে পারবেন। এছাড়া আপনারা যদি কোনো কমপ্লেন জানাতে চান বা কমপ্লেন নথিভুক্ত করতে চান, আপনাদের ইমেল আইডি দেওয়া আছে, অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের যে ইমেল আইডিটি দেওয়া আছে আপনারা সেখানে সরাসরি কিন্তু কমপ্লেনটি করতে পারবেন। তো এবার আপনাদেরকে বলবো যে কী কী ডকুমেন্টস লাগবে, অর্থাৎ আপনারা যদি কৃষক বন্ধু প্রকল্প আবেদন করতে চান আপনাদের কোন কোন ডকুমেন্টস দরকার পড়বে আপনারা দেখে নিন। আপনারা প্রথমত দেখতে পাচ্ছেন এখানে আধার কার্ড, দু নম্বরে ভোটার কার্ড, প্যান কার্ড, জমির মালিকানার প্রমাণ, মোবাইল নম্বর এবং ব্যাঙ্ক অ্যাকাউন্ট এবং পাসপোর্ট সাইজের ফটো কিন্তু আপনাদের এখানে দিতে হবে। এই সমস্ত ডকুমেন্টস থাকলে খুব সহজেই কিন্তু আপনারা কৃষক বন্ধু প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন এবং প্রতি বছরে কিন্তু অর্থ সহায়তা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এটুকুনি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন। এছাড়া চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে রাখবেন। ধন্যবাদ।